মেয়েরা কোনো কিছু পারবে না এটা বলা ভুল, কারণ মেয়েদেরকে সবই পারতে হবে। মেয়েরা যদি কিছু না পারে শ্বশুর বাড়ির মানুষ অনেক কথা বলে, আর মেয়েরা যদি না পারে বাপের বাড়ির মানুষও অনেক কথা বলে যে পারে না। তা আমি মনে করি মেয়ে মানুষ যেহেতু হয়েছি সব কিছু পারতেই হবে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আমি যাই দেখি তা চেষ্টা করার ট্রাই করি, কারণ চেষ্টাতেই মানুষ সফল হয়। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা, দেখা হবে বিজয়। সত্যিই কথাটা, যদি লক্ষ্য আমাদের অটুট থাকে তাহলে অবশ্যই আমরা বিশ্বাসটুকু অর্জন করতে পারবো আর লক্ষ্যেও পৌঁছাতে পারবো। তো আমি সব সময় চেষ্টা করি, যাই করব হোক বা না হোক চেষ্টা করেই যাই, কারণ হঠাৎ কোনো দিন না কোনো দিন সফলতা অর্জন করতে পারবই। তো এই বিশ্বাসটাই আসলে মনে রেখে আমি সবসময় কাজ করি। তো এখানে আমি আজকে চেষ্টা করলাম যে দেখি কেক বানাতে পারি কি না। আমার প্রথম ট্রাই করা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে কেকের ব্যাটারটা গোলানোর চেষ্টা করছি। জানি না কতটুকু হবে, তবে চেষ্টা করলে তো আর কোনো অসুবিধা নেই। তাই আজকে বসে গেলাম কেক বানানোর জন্য। দেখা যাক শেষ পর্যন্ত এটার রেজাল্ট কি আসে। আমার আগে কোনো কিছু করতে ইচ্ছে করতো না, কিন্তু এখন বিয়ের পর থেকে বুঝি মেয়েদের ছোট থেকেই কাজ শেখা উচিত। যতই পড়ালেখা করুক, উচ্চ উচ্চ ডিগ্রি অর্জন করুক, তারপরেও কাজটা তাদের প্রধান পেশা। ছোটোবেলা থেকে যদি জানতাম কাজ, তাহলে হয়তোবা এই গল্পগুলা শেয়ার করা হতো না। কিন্তু আমি ছোটোবেলা থেকে শিখিনি, হোস্টেলে বড় হয়েছি, তাই আমার কখনো ওভাবে কাজ করা হয়নি। তো বিয়ের পরে আস্তে আস্তে বুঝতে পারি যে মেয়েদেরকে অবশ্যই কাজ শিখতে হয়, শিখতে হবেই। তাই এখন সব কাজ নিজের মনে করেই করার চেষ্টা করি, কারণ যখন আমি মনে করব যে এই কাজ আমাকে করতে হবে না, এটা না করলেও চলবে, সেই কাজটা তখন মন থেকে হবে না। আর যখন চিন্তা করব এই কাজটা আমার, আমাকেই করতে হবে, তাহলে মন থেকে কাজটা আমার হয়ে যাবে। গল্প করতে করতে এক পর্যায়ে কেকটাও আমার বানানো শেষ। প্রথম বানানো কেকটা জানি না কেমন হবে, কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়েছে। আর খেয়েই বুঝলাম প্রথম হিসাবে ভালোই হলো। যাক আলহামদুলিল্লাহ, আমি পেরেছি। আজ এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।